Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান মানে প্রশস্তির জায়গা, ছাদ বাগান মানে আনন্দের জায়গা, ভালোবাসার জায়গা। সেই ছাদ বাগানে আপনার ছোট ছোট গাছগুলো বড় হয়ে ওঠে, সেটা দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগে, অপরূপ ভালো লাগে। তবে ছাদ বাগানে শুধু অপরূপ সৌন্দর্য বা ভালো লাগলেই হলো না, আপনার কিছু শ্রমও কিন্তু এখানে প্রয়োগ করতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে পিঙ্ক কাঁঠাল বা থাই কাঁঠাল গাছের পরিচর্যা। বর্ষাতেই থাই কাঁঠাল বা পিঙ্ক কাঁঠাল গাছের আশা করি ভালো বৃদ্ধি বা গ্রোথ হচ্ছে। সেই ভালো বৃদ্ধি গ্রোথকে স্থিমিত করে দেওয়ার জন্য কিছু পতঙ্গর ইতিমধ্যে আক্রমণ আপনার ছাদ বাগানে হয়ে গেছে। নানা ধরনের রোগ এবং বালাই ব্যাধি দেখা দিচ্ছে। গাছের বিভিন্ন ধরনের খাবার এই সময় দিতে হবে। তবে সেই খাবারগুলো কি খাবার, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি। কাঁঠাল সাধারণত আমরা আমাদের বাগানে দেখি, কিন্তু এই যে কাঁঠালটি আলোচনা করব, এই কাঁঠাল গাছটি কিন্তু থাই বা পিঙ্ক কাঁঠাল। থাই বা পিঙ্ক কাঁঠাল বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তাই জনপ্রিয়তা লাভের করার পরে কিন্তু ছাদ বাগানে কাঁঠাল গাছের পরিচর্যা বা রোপণ পদ্ধতিও কিন্তু অনেক ধরনের বেড়ে গেছে। এই পরিচর্যা বা রোপণ পদ্ধতি কেমন তা জেনে নিয়ে তারপরে ছাদ বাগানে কাঁঠাল গাছের পরিচর্যা করতে হয়। দেখুন, সাধারণত অন্য যে কাঁঠাল গাছগুলো আছে সেই কাঁঠাল গাছগুলোতে যেমন পরিচর্যা করতে হয়, এই কাঁঠাল গাছগুলোতেও ঠিক তেমন পরিচর্যা করতে হয়। তবে কিছু পরিচর্যা আপনাকে আছে যেগুলো স্পেশালিস্ট পরিচর্যা, যে পরিচর্যার মধ্যে টবের মাটি নির্বাচন, বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ, বিভিন্ন ধরনের কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োগ, এগুলো কিন্তু করতে হয়। এছাড়া নর্মাল মাটিতে কাঁঠাল গাছ রোপণ করা যায়। তবে আপনি যে পাত্র বা টব বা কন্টেনার বা ফলের টব যে কোনো জায়গায় আপনি রোপণ করুন না কেন, এই সমস্ত পাত্রগুলোকে আপনি অবশ্যই অবশ্যই একটু বালি পাথর মিশিয়ে নেবেন, তাতে কিন্তু ভালো করে গাছ, যে কোনো গাছ ভালো করে গ্রোথ হওয়ার সম্ভাবনা বেশি হয়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই সময় কাঁঠাল গাছে দেখবেন কচি পাতা বার হচ্ছে। কচি পাতা বার হওয়ার জন্য অনেক নতুন নতুন কিন্তু মোড়ক বার হচ্ছে। আর এই কচি পাতা মোড়ক বার হওয়ার মাঝেও কিন্তু এক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটা দেখুন, এক ধরনের পতঙ্গ, এই পতঙ্গ কিন্তু কত ডিম পেড়ে যাচ্ছে এবং এই যে ডিমের যে রসগুলো, লালাগুলো, এগুলো দেখুন কতটা ক্ষতি করছে। গাছের অনেক অংশে কিন্তু ক্ষতি করে দিয়েছে এবং গাছে প্রচুর পরিমাণ কিন্তু বিভিন্ন মাকড়সা বা সাদা মাকড়সার আক্রমণ হবে, গাছের পাতা কুকড়ে যাবে, এখানে কিন্তু বাসা বেঁধে কিন্তু এখানে এরা বিভিন্ন ধরনের সংসার পাতার চেষ্টা করবে। তাই এগুলো কিন্তু হতে দিলে হবে না, কারণ ছাদ বাগান আমাদের সন্তানের মতো, এগুলো ভালো রাখার কিন্তু আমাদের প্রধান কর্তব্য। প্রথমত বলে এগুলো ভালো রাখার জন্য আপনাকে হাইড্রোজের কিছু ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করতে হবে, যেমন ব্লাইটক্স। এবং এই কীটনাশকের মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা যেটা ব্যবহার করবেন সাইপারমেথ্রিন গ্রুপ বা ইমিডাক্লোপিড গ্রুপ। সাইপারমেথ্রিন গ্রুপ বা ইমিডাক্লোপিড গ্রুপ কীটনাশকগুলো আপনি যথাযথভাবে যদি প্রয়োগ করতে পারেন, এই সমস্যাগুলো চিরবিদায় হয়ে যাবে। প্রতি লিটারে 2 থেকে 3 ml হারে নিয়ে, সঙ্গে 2 থেকে 3 ml হারে ফাঙ্গিসাইড নিয়ে একত্রে ছাদ বাগানে যে কোনো ধরনের কাঁঠাল গাছে এই পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। এরপরে আসি গাছের খাবার প্রয়োগ। দেখুন, বর্ষাকাল ছাদ বাগানে গাছের খাবার প্রয়োগের অনেক প্রয়োজনীয়তা আছে, আবার অনেক সময় প্রয়োজনীয়তা নেই। কারণ বর্ষাকালে বৃষ্টির জলে যে পরিমাণ খাবার আমরা পাই, সারা বছর কিন্তু গাছের সেই পরিমাণ বৃদ্ধি আমরা দেখতে পাই না। তাই কিন্তু বর্ষাকালে গাছের দেখবেন অযৌক্তিক বৃদ্ধি হচ্ছে, যে বৃদ্ধিটা হয়তো আপনি ভেবে পাননি বা যে বৃদ্ধিটা আপনি আশা করেননি। অনেকে ভাবেন বর্ষাকাল কবে আসবেন, আবার বর্ষাকাল এলেও কিন্তু ছাদ বাগানে অনেক সমস্যা দেখা যায়। গাছের শিকড় পচা, গোড়া পচা সমস্যা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। তাই বর্ষাকালে যদি আপনি এই সময় বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করতে চান, সেই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা কমিউনিকেশান রাখবেন, অর্থাৎ মিশ্র খাবার রাখবেন। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের সমন্বয়ে কিন্তু খাবার রাখবেন। এবং গাছের এই যে পতঙ্গদের আক্রমণ, এগুলো কিন্তু দূরীভূত করতে হবে। এবং দেখুন আমি আলাদা করে দিয়েছি এবং এটা অবশ্যই অবশ্যই বাইরে ফেলে দিতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে গাছের সমগ্র পরিচর্যা করতে হবে টপ টু বটম। এবং খাবার যে আপনি দেবেন, এই খাবারটা অবশ্য অবশ্যই কিছু ভ্যারাইটিবল দিতে হবে, কিছু ভ্যারাইটির মধ্যে দিয়ে দিতে হবে। এর কারণ হলো বর্ষাকাল, আপনি টবের মাটিতে খাবার দেবেন আর গাছে গোড়াতে জল লেগে সমস্ত খাবারগুলো টবের বাইরে বেরিয়ে যাবে, এমনটা করবেন না। টবের মাটি খুঁড়ে কিছুটা মাটি তুলে তারপরে কিন্তু খাবার দেবেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই গাছের বৃদ্ধি ভালো হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেখুন আমার ছাদ বাগানে গাছের গোড়াটা দেখুন, অলরেডি খাবার দেওয়ার প্রসেস কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ গত এক মাস আগে কিন্তু আমি আমার দ্বিতীয় পর্যায়ের খাবারটি অবশ্যই দিয়ে দিয়েছি। তাই আপনারা যারা অবশ্যই অবশ্যই খাবার দিতে চান, আপনারা যারা অবশ্যই অবশ্যই এই সময় গাছের খাবার প্রয়োগ করতে চান, দেরি করবেন না, দ্রুত কিন্তু টবের গাছে অর্থাৎ কাঁঠাল গাছে খাবার প্রয়োগ করে ফেলুন। গাছ কিন্তু বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তির দরকার। কারণ ভিডিও শুরুতেই প্রথমেই বলেছি আমরা বাগানে বিভিন্ন ধরনের কাঁঠাল গাছ দেখি, তবে এই গাছটি সম্পূর্ণ আলাদা, কিন্তু জিনগত একই। এই যে গাছটি, এই গাছটি যে টবে আছে, এই টবে কিন্তু সীমিত মাটি, এখানে সীমিত খাবার, তাই কিন্তু সবসময় খাবার দিয়ে রাখতে হয় যাতে গাছ কিন্তু এখান থেকে শক্তি পায় এবং গাছ বেড়ে ওঠার জন্য তার সমর্থ শক্তি সমর্থ কিন্তু এখানে পায়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। এবার বলি, অনেকে বলছেন এই সময় কি গাছ প্রুন করা যায়? করতে পারেন যদি আপনার ছাদ বাগানে গাছটি ম্যাচিউরিটি এসে থাকে, যদি আপনার ছাদ বাগানে গাছটি বৃদ্ধি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রুন করতে পারেন। তবে আমি বলবো ছোট গাছগুলোতে প্রুন করবেন না, কোনোভাবে প্রুন করার দরকার নেই। শুধুমাত্র গাছের স্বাস্থ্য ভালো আছে কিনা সেদিকে একটু লক্ষ্য রাখুন, তার পরবর্তী অংশ গাছ নিজেই নিজে বুঝে নেবে। এবার আসি, গাছে কিন্তু বিভিন্ন ধরনের পিঁপড়ার আক্রমণ ঘটতে পারে। পিঁপড়ার আক্রমণ ঘটলে আপনি রোগো প্লাস অর্থাৎ ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস কীটনাশকটি প্রয়োগ করুন। এটা একক্ষেত্রে পিঁপড়ার জম, এটি কিন্তু ছাদ বাগানে যে কোনো ধরনের কাঁঠাল গাছে অনেক অনেক ভালো ফলাফল দেবে। তবে কীটনাশক ফাঙ্গিসাইড যাই প্রয়োগ করুন না কেন, অবশ্যই অবশ্যই এর সঙ্গে আপনারা যেটা মিশিয়ে নেবেন সেটা হচ্ছে এই যে আঠালো এক ধরনের পদার্থ, যেটাকে স্টিকার বলা হয়, এই স্টিকার মিশিয়ে নেবেন। স্টিকার মিশিয়ে নেওয়ার পরে যদি 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয় তাহলে স্টিকার কিন্তু এই যে গাছের গায়ে আঠার মতো লেগে থাকে, কীটনাশক ফাঙ্গিসাইডের যে প্রভাব সেটি কিন্তু স্থায়িত্ব রাখে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এইভাবে ছাদ বাগানে থাই পিঙ্ক কাঁঠাল গাছের পরিচর্যা করুন, অবশ্য অবশ্য উপকৃত হবে, গাছ বড় হবে এবং আপনিও সফল ছাদ বাগানি হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।